Hello guys, welcome welcome back to my YouTube channel. YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে যাবো Belaces new park, Malda Belaces new park যাবো। তো গাড়িতে বসে ব্লগটা শুরু করলাম। তো ব্যালাস পার্কে যেয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাই, চলো।
ओ मनवा लागे लागे रे सावरे, लागे रे सावरे, लिख रहा जिया का जिया का जिया का जिया बड़े।
ना जिया जिंदगी एक पल भी तुझसे होके जुदा सुन ज़रा।
बिन तेरे मुझसे नाराज़ था दिल, तू मिला है तो है कहना।
यारों मैं कैसे कहूँ क्या हुआ, होश है अब कहीं है कहीं ये हवा। फिरता हूँ खुद को भुलाए हुए, याद मेरी मुझे तो दिला दो जरा। शायर तू हूँ मैं वैसे, तारीफ करूँ मैं कैसे, अल्फाज मेरे कोल ना।
मैं तो तेरे रंग में रंग चुका हूँ, बस तेरा बन चुका हूँ, मेरा मुझ में कुछ नहीं, सब तेरा।
मैं तो तेरे रंग में ढल चुकी हूँ, बस तेरी बन चुकी हूँ, मेरा मुझ में कुछ नहीं, सब तेरा, सब तेरा, सब तेरा, सब तेरा।
बहारा बहारा हुआ दिल पहली बार में, बहारा बहारा कि चैन तो हुआ फरार में, बहारा बहारा हुआ दिल पहली पहली बार में।
दिल के नगर में शहर तू बसा ले पिया।
लखों तो जुदा मैं हुई तेरी खातिर, तू ही मंजिल दिल तेरा मुसाफिर।
रब नूं बुला बैठा तेरे करके मैं हो गया काफिर।
जुबानियां तेरी झूठी भी सच लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे।
चंदा भी दीवाना है तेरा, चलती है तुझसे सारी चकोरियां काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की।
হ্যালো গাইস, বেলাসে এসে আমরা টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে আমরা চলে যাবো ভিতরে। টিকিটের রেট হচ্ছে তিরিশ টাকা, টিকিট হচ্ছে তিরিশ টাকার টিকিট। তো আপনারা আসবেন টিকিট কেটে ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনাদেরকে দেখাচ্ছি কী কী। তো ঢোকার পরে দেখতে পাবা এরকম ছোট বাচ্চাদের খেলনা, বড়দের ঝুলনা মোলনা সব আছে। তো অনেকই দেখতে পাচ্ছিলাম, অনেক লোক এসছে আজকে ঈদের তার পরের দিন, সেই জন্য অনেক লোক এসছে। ছোটদের বাচ্চাদের খেলারও অনেক জিনিস আছে, অনেক ঘোরার মতন জায়গা আছে, অনেক বড় অনেক বড় বড় অনেক কিছু আছে। আপনাদেরকে এই ব্লগেই দেখা হবে। তো যাই, সামনের দিকে একটা বড় পুকুর আছে, পুকুরটা আমরা দেখে চলে আসি। তো সামনে আমরা চলে যাবো এখন পুকুর দেখতে। পুকুরটা কিন্তু অনেক বড়। তো এই যে পুকুরটা, পুকুরে বড় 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 বতক আছে, যেগুলো চড়ে তিরিশ টাকা টিকিট, মানে সব জিনিসে চড়ে তিরিশ টাকা টিকিট। এখানে একটা অনেকদিন পর নৌকা দেখতে পেয়ে গেলাম। পুকুরটা কিন্তু অনেক বড়, তিন চারটা বতক আছে, ওগুলো বতকে চড়ে তিরিশ টাকা টিকিট কাটা হবে, চড়া হবে, ঝুলবে। তারপরে আমরা চলে যাবো কিছু ফটো তুলতে। তো ফটো শুট করে ওরে আবার ভিডিওটা চালু করব। এদিকে একটা বাসের তারা আছে, তারা দিকে চলে যাবো। তো বাসের তারাটাতে ফটো ফটো তুলে আবার শুরু করছি। তো হাঁটতে হাঁটতে তো পায়ে ব্যথা, কি করবো। তো সামনের দিকে যাওয়াই যায়, অনেক মজা। আপনারাও আসবেন, তিরিশ টাকা ticket, Belaces new park, Malda Belaces new park, আপনারা এসে ঘুরে যাবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো এসে আপনারাও ঘুরে যান, আমিও আজকে ঘুরে যাচ্ছি বেলাস নিউ পার্ক। এখানেও বড় বড় তালের গাছ, চারদিকে ফুলের বাগান, অনেক ভালো লাগছে। কিছু দিকে মাটির বাড়ি, কাঠির বাড়ি। এই যে আমরা তারের কাছে এখন চলে এসেছি, দুটা তারা দেওয়া আছে। এখানে অনেক লোক ফটোশুট করছে। তা আমরা আগে তারাটাতে চলে যাবো ফটোশুট করতে। এখানে অনেক ধরনের জিনিস, অনেক ধরনের খাবার পাওয়া যায়, তো আপনারা আসুন, খেয়ে যান। তো এখানে কেউ নেই, তাই আমরা এখানে ফটোশুট করব। কয়েকটা ফটো তো তুললে আবার হয় নাকি। তো ফটোশুট করার আগে দেখো সবাই চড়ে নিয়েছে উপরে, আর মোবাইল আছে আমার হাতে, কে ফটোশুট করবে পাতা নেই মুঝে। তো ফটোশুট করা হয়ে গেল, এখন চলে যাবো আগে। তো আগে এখানে একটা দু চারটা ফটো তুললাম, তুলে এলে আবার দেখে নিলাম চারদিকে অনেক লোক, অনেক লোক এসেছে আজকে ঘোরার জন্য মালদা বেলাস পার্ক। তো এখানে ফটো ফটো শুট করবো। আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ক্যামেরাম্যান, তার আগে চলে যাবো কিছু নৌকা দেখতে।
তো বড় বড় গাছ, নারিকেলের গাছ, বড় বড় পটা, দেখতে ভালোই লাগছে। এখানে আছে হাওড়া ব্যারেজ।
मेरे रब्बा रब्बा, चाहे बदले मैंने ले तू जा।